বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বোর্ড পরীক্ষায় এ প্লাস প্রাপ্ত ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান পশ্চিম কাইসকুড়ি শেখবাড়ি আবদুল্লাহ ইয়াসির নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে দশম বার্ষিক ওয়াজ মাহফিল ও পাগড়ি প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে পহেলা জানুয়ারি রোজ বৃহস্পতিবার। স্থান মসজিদ মাদ্রাসা প্রাঙ্গণ, কাইসকুড়ি শেখবাড়ি, ভেদরগঞ্জ, শরীয়তপুর। পহেলা জানুয়ারি রোজ বৃহস্পতিবারের মাহফিলে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন, সুমিষ্ট ভাষী, বলিষ্ঠ কণ্ঠের অধিকারী হজরত মাওলানা মুফতি মামুন বিন সাইদ ব্রাহ্মণবাড়িয়া। মাওলানা মুফতি মামুন বিন সাইদ ব্রাহ্মণবাড়িয়া, প্রিন্সিপাল, জামিয়া নুরুল উলুম ইসলামিয়া মাদ্রাসা, ব্রাহ্মণবাড়িয়া। বয়ান রাখবেন রাত্র নয়টা তিরিশ মিনিট হতে। আরও বয়ান রাখবেন সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী তরুণ বক্তা ও হাজারো যুবকের হৃদয়ের স্পন্দন ইসলামী সঙ্গীত শিল্পী হজরত মাওলানা মুফতি মুজাহিদুল ইসলাম নেত্রকোনা। হজরত মাওলানা মুফতি মুজাহিদুল ইসলাম নেত্রকোনা, খতিব বাইতুল হোসেন জামে মসজিদ, টঙ্গী, গাজীপুর। বয়ান রাখবেন বাদ এশা। দিনের বেলা মহিলাদের উদ্দেশ্যে বিশেষ বয়ান রাখবেন হজরত মাওলানা নূরে আলম সিদ্দিকী, খতিব স্বর্ণঘোষ জামে মসজিদ, শরীয়তপুর। উক্ত মাহফিলে পাগড়ি প্রদান অনুষ্ঠানে উপস্থিত থাকবেন হাফেজ মাওলানা মুফতি রফিকুল ইসলাম সাহেব, মুহাদ্দিস, জামিয়া মাদানিয়া, কোলাপাড়া, শ্রীনগর, মুন্সিগঞ্জ। এছাড়াও শীর্ষস্থানীয় ওলামা ইকরামগণের উপস্থিতিতে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান করা হবে। মাহফিলে সভাপতিত্ব করবেন মোহাম্মদ জয়নাল আবেদিন, সভাপতি, অত্র মাদ্রাসা। পহেলা জানুয়ারি রোজ বৃহস্পতিবারের মাহফিলে আপনারা সবাই দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। যাতায়াত কাইসকুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে তিনশো মিটার পশ্চিমে। মনে রাখবেন, দিনের মাহফিলের বয়ান শেষে অত্র মাদ্রাসায় ভর্তিকৃত শিক্ষার্থীদের মাঝে দুই হাজার ছাব্বিশ সেশনের নতুন বই বিতরণ করা হবে। আসুন সবাই দলে দলে দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে পশ্চিম কাইসকুড়ি শেখবাড়ি আবদুল্লাহ ইয়াসির নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে দশম বার্ষিক ওয়াজ মাহফিল ও পাগড়ি প্রদান অনুষ্ঠানে যোগ দিন দলে দলে। মাওলানা মুফতি মামুন বিন সাইদ সাহেবের মাহফিলে এসো মুসলিম দলে দলে। মাওলানা মুফতি মুজাহিদুল ইসলাম সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। মাওলানা নূরে আলম সিদ্দিকী সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। পহেলা জানুয়ারি রোজ বৃহস্পতিবারের মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল।